আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
কতগুলো কচ্ছপ ছাড়ছো?
10টা।
10টা?
তোমার নামটা যেন কি?
নিরঞ্জন সাউ।
সাউ, নিরঞ্জন সাউ।
এটা একটু ঘোরা হয় এদিকে।
যাদবপুর।
যাদবপুরে বাড়ি।
কোথা থেকে কচ্ছপগুলো পেয়েছো কোথা থেকে? যাদবপুরেই?
না,
ভারতীয় কচ্ছপ, এই কচ্ছপ আমাদের নদী, খাল, বিল, জল, পুকুরে থাকে। এই কচ্ছপ অনেকে বাড়িতে পোষেন বা অনেকে বিক্রি করেন, অনেকে খাওয়ান না, এই মাংস অনেকে খায়।
পেটে কিছুই নেই।
এই কচ্ছপগুলো 8টা মোট কচ্ছপ ছিল, 10টা মোট কচ্ছপ একজনের বাড়িতে এই কচ্ছপগুলো রাখা ছিল, সে বাড়িতে পুষছিল। তা এটা তো বাড়িতে পোষা যায় না। আমাদের যে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট আছে, Wild Life Protection Act 1972, সেই অ্যাক্টের শিডিউল 1 প্রাণী এরা, মানে শিডিউল 1-এ আছে যারা এন্ডেঞ্জার্ড প্রাণী, যারা আমাদের খুব বিপন্ন প্রাণী, তাদের তালিকা আছে একটা। এই কচ্ছপ হচ্ছে শিডিউল 1 তালিকাতে আছে, 1 নম্বর তালিকাতে। বিরল প্রাণী এবং বিপন্ন প্রাণী। আগে আমরা ধানের জমিতে দেখতে পেতাম ছোটোবেলায়, কিন্তু এখন এই কচ্ছপ খুব কম দেখা যায়। এই কচ্ছপগুলো আমরা আজকে এই বীরসিংহের যে বড় পুকুর, সেই পুকুর এখানে ছাড়ছি। 10টা মোট কচ্ছপ। আমাদের সঙ্গে দুজন বিডিও সাহেব আছে, ঘাটালের বিডিও সাহেব এবং দাসপুরানের বিডিও সাহেব। এই কচ্ছপগুলি নিরঞ্জন সাউ, তার বাড়ি হচ্ছে যাদবপুরে, ফুলদহ থেকে একটা বাড়িতে থেকে এই কচ্ছপগুলো উদ্ধার করে নিয়ে এসছে এবং বন দপ্তরের নির্দেশ অনুযায়ী আমরা এই কচ্ছপগুলো ছাড়ছি আজকে এখানে। তো আজকে এই জলে আমরা কচ্ছপগুলো ছেড়ে দিচ্ছি। এই জলেই এরা বাঁচতে পারবে। এখানে অনেক মাছ আছে, শামুক আছে, সব খেয়ে বাঁচতে পারবে।
আবার আবার তো চলে যাচ্ছে।
আপনি চলুন সঙ্গে।
আপনাকে ছাড়ুন। খুব সুন্দর। এই কচ্ছপগুলো কিন্তু ধরা যাবে না। তোমরা মাছ ধরছো ঠিক আছে, কচ্ছপ ধরবে না। এই কচ্ছপগুলো যদি দেখতে পাও আবার জলে ছেড়ে দেবে। আর কেউ যেন ওদের উত্তপ্ত না করে সেটা দেখবে। এরা এই জলেই বেঁচে থাকবে, কিছু এদের জন্য আলাদা করে খাবার দাবার দেওয়ার দরকার নেই। এই যেগুলো ছোটো ছোটো বাচ্চা হয়েছে, এগুলোও ছাড়া হচ্ছে।
ওই দেখি ও বাচ্চাগুলো হয়েছে।
এটা দিয়ে দাও।
এ বেটা আবার
অনেক ছোট বাচ্চা তো।
তো ও চলে এসছে আবার ওইটা।
চলে যাবে।
জিয়ানা ছিল ওই জন্য এরকম।
মোট 10টা কচ্ছপ আমরা ছাড়লাম এখানে আজকে। এটা সবাই এই কচ্ছপ দেখলে এটা একটু তাদের উত্তপ্ত করবেন না। এগুলো জলজ প্রাণী, জলেই থাকতে পছন্দ করে এবং জলের চারপাশে এরা সহজেই বেঁচে থাকতে পারবে।
সাঁতার কাটছে।
দুর্বল হয়ে গেছে।
না না, ও না, বেঁচে যাবে, বেঁচে যাবে। না না, মরে যাবে না, মরে যাবে না। ও তো নতুন তো একটা পরিবেশ পেয়েছে। ডিম পাড়ার সময় ওরা আবার আমার সাথে চলে আসবে ধারে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।